ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করে যে জন তারে ভালোবাস, সবার ভালো।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, সকলের প্রতি রইল আমার আনন্দিত জয়গুরু। প্রায় সময় শোনা যায়, যখন আমরা দীক্ষার ব্যাপারে আলোচনা করি, দীক্ষার মানেটা হলো দক্ষতা অর্জন করা, আর গুরুকে আশ্রিত করা মানে গো মানে অন্ধকার, রো মানে আলো। যিনি আলোর পথে আমাকে এগিয়ে নিয়ে যাবে তিনি গুরু। কুলগুরু কর্তৃক দীক্ষিত হওয়ার পরও সদ্গুরুর দীক্ষা নেওয়া যায় কি? এতে বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, কুলগুরু এবং সদ্গুরুর সংজ্ঞা ও স্বরূপই বলে দে। কুলগুরু কর্তৃক দীক্ষিত হওয়ার পরও সদ্গুরুর দীক্ষা গ্রহণের প্রয়োজন আছে কি? কুলগুরুর সংজ্ঞাই বলতে হয়, কুলগুরু হচ্ছেন তিনি যিনি সদ্গুরুর অন্তর্ধানে বা অবর্তমানে মানুষকে ব্রহ্মজ্ঞান দান করেন। আজকের শাস্ত্রে কুলগুরুকে কোলগুরু বলা হতো। কোলগুরু ছিলেন ব্রহ্মের উপাসক, কিন্তু দিনে দিনে সেই কুলগুরু বা ব্রহ্ম গুরুই কালের বিবর্তনে কুলগুরুতে অর্থাৎ বংশগুরুতে পরিণত হয়েছে। প্রসঙ্গত একটু ব্যাখ্যা করে বলতে হয়, বংশে হয়তো কঠোর সাধনা বলে কেউ ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন এবং মানুষের মাঝে সে ব্রহ্মজ্ঞান দান করতেন, কিন্তু পরবর্তীতে তার দেহান্তর সময়ে তার বংশধরগণ কোনো ব্রহ্মজ্ঞান অর্জনের ধার না ধরে, চর্চা না করে শুধু উপর উপর ব্রহ্মজ্ঞান দান অর্থাৎ দীক্ষা গ্রহণ পর্ব শুরু করেন এবং বংশ পরস্পরায় সেই গুরু গিরি প্রথা প্রচলন করে।
এই হচ্ছে কুলগুরুর সংজ্ঞা বা প্রকৃত ব্যাখ্যা। এবার আসা যাক সদ্গুরুর সংজ্ঞা বা স্বরূপ ব্যাখ্যা প্রসঙ্গে। সদ্গুরু হচ্ছেন তিনি যিনি জীব জগতের অস্তিত্বের পরম কারণিক পুরুষ, স্বয়ং নিরাকার ব্রহ্ম বা ঈশ্বরের সাকার স্বরূপ, অনন্ত অসীম ঈশ্বরের অসীম প্রকাশ, জগতের সমস্ত ঐশ্বর্য, জ্ঞান, কর্ম, ভালোবাসা যার মধ্যে সহজভাবে উৎসারিত এবং প্রকাশিত, আর যার কাছে গেলে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সুষ্ঠু সমাধান হয়, তিনিও মানুষের ভগবান বা সদ্গুরু। সকলের রোগ শোক, গ্রহদোষ, বুদ্ধি বিপর্যয়, দারিদ্রতা দৈন্য অবস্থা থেকে, এমনকি অকাল মৃত্যু থেকেও রক্ষা করতে পারেন। এহেন ঈশ্বরের অবতারগণকে সদ্গুরু বলা হয়েছে। সদ্গুরুর বন্দনায় তার স্বরূপ উল্লেখ করা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুবের পরম ব্রহ্ম তস্মৈ গুরুবে নমঃ। অর্থাৎ সদ্গুরু মানে তাকে সৃষ্টি, তিনি প্রলয়ের ক্ষমতা। আমরা এই গুরুর উসিলায় বিভিন্ন সময় বিভিন্ন ধর্মীয় অনুশাসনকে আমরা মানতে চেষ্টা করি না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এ ধরাধামে এসে সবাইকে জাগ্রত করেছে। অন্ধকারে যারা পথ চালিত ছিল, যাদের সমস্ত চিন্তা চেতনা, তাদেরকে আলোর পথে আলোকবর্তিকা করেছে। আমি সকলের প্রতি অনুরোধ রইল, আমার এই আলোচনাগুলো যদি আপনাদের কোনো কাজে আসে, উপকারে আসে, YouTube channel at the Hindu eighteen subscribe, like, share, comment করে আগামী দিন আপনাদের পাশে থাকার জন্য উৎসাহিত করবেন। জয় গুরু।